বাঙালিরা আগাগোড়াই ভোজন রসিক, আর এই ভোজন রসিক বাঙালিদের পেটের খিদে ও মনের খিদে মেটাচ্ছে কলকাতার স্ট্রিট ফুড। চলুন জেনে নেই কলকাতার সেই বিখ্যাত খাবারগুলো সম্পর্কে। 2023 সালে ইটার নামের একটি সংস্থা তাদের পত্রিকায় প্রকাশ করেছিল যে বিশ্বের সেরা খাবার হল kolkata street food. তার মধ্যে ফুচকা হল বিশ্বের সব থেকে সেরা মুখরোচক খাদ্য। তাহলে চলুন কলকাতার কোথায় ফুচকা বিখ্যাত সেটাই আগে জেনে নেওয়া যাক। বিবেকানন্দ পার্কের ফুচকা। স্ট্রিট ফুডের কথা বললেই প্রথমেই বাঙালির মনে আসে ফুচকার কথা। এর মতো জিভে জল আনা লোভনীয় খাবার বোধহয় পৃথিবীতে খুব কম আছে। এই একটি খাবার যা মনে করলেই জিভে নদীর স্রোতের ধারা বয়ে চলে। এই খাবারটি আলুর পুর আর তেঁতুল জল সহযোগে ফটাফট মুখে চালান করে দেন আমার আপনার মতো ফুচকা প্রেমীরা, যা অমৃতের সমান। নাম এবং ধরন এই খাদ্যের সব জায়গায় সমান না হলেও পাওয়া যায় সব জায়গাতেই। তবে কলকাতার বিবেকানন্দ পার্কের মহারাজা চাট সেন্টারের ফুচকা, বহু পুরনো এই দোকানে অনেক বলিউড টলিউড অভিনেতা অভিনেত্রীরাও এসে খেয়ে গেছেন এখানকার ফুচকা। কালীঘাট আপনজনের ফিশ ফ্রাই। বিয়েবাড়ি হোক কিংবা ঘরোয়া কোনো অনুষ্ঠান, ফিশ ফ্রাই না হলে বাঙালির ভোজটা ঠিক জমে না। ছোট বড় রেস্তোরাঁ, পুরনো কেবিন থেকে শুরু করে আধুনিক ক্যাফে, সব জায়গার মেনুতেই ফিশ ফ্রাইয়ের চাহিদা থাকবেই। কিন্তু কলকাতার মধ্যে কোথায় পাবেন আসল ভেটকির ফিশ ফ্রাই? কালীঘাটের কাছে ছোট একটি দোকান, নাম আপনজন। এখানে মিলবে দুর্দান্ত স্বাদের ফিশ ফ্রাই। কাঠি রোল। কলকাতায় প্রথম এই মুখরোচক খাবারটি তৈরি করে ধর্মতলার নিজাম রেস্তোরাঁ। যদিও বর্তমানে অনেক জায়গায় রোল পাওয়া যায়। Egg roll, chicken roll, mutton roll, chicken কিংবা মাটন লিভার রোল, আরও অনেক বৈচিত্র্য রয়েছে এই খাবারটির। বাঙালির স্ট্রিট ফুডের তালিকায় রোলের ভূমিকা অনেকখানি। প্রিন্সেপ ঘাটের ঘটি গরম। ঘটি গরম বাঙালিদের এক অনবদ্য সৃষ্টি। গরম গরম চানাচুর কিংবা ঝুড়ি ভাজার মধ্যে তেল, গাজর কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা আম কিংবা কাঁচা আমড়ার কুচি, এছাড়াও নানা রকম মশলা দিয়ে মাখিয়ে কাগজের ঠোঙায় দেওয়া হবে আপনার হাতে। পরন্ত বিকেলে স্কুল কলেজের বন্ধু বান্ধবদের সাথে অথবা নিজের মনের মানুষের সাথে এই খাবার খেতে খেতে আড্ডা দেওয়ার মজাই আলাদা। প্রিন্সেপ ঘাটে গেলে এই রকম একটি খাবারকে একেবারেই মিস করা যাবে না।
শ্যামবাজার পাঁচমাথা মোড়ের ভেটকি মোমো। মোমো মানেই পাহাড়, আর পাহাড় মানেই দার্জিলিং। তবে এখন দার্জিলিং মোমোকে চ্যালেঞ্জ জানাতে তৈরি কলকাতার মোমো। খাদ্যরসিক বাঙালিদের মধ্যে মোমো এখন অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছে। দামে কম, স্বাদে দুর্দান্ত, আর পেট ভরানোর জন্য মোমোর জুড়ি মেলা ভার। শ্যামবাজার পাঁচমাথার মোড়ে রয়েছে এমনই একটি মোমোর দোকান। মোমো মানেই তো চিকেন বা ভেজ মোমো, কিন্তু এখানে পাওয়া যায় দুর্দান্ত স্বাদের ভেটকি মাছের মোমো। হাতিবাগানে গদার ঢাকাই পরোটা। স্ট্রিট ফুড মানেই উত্তর কলকাতা। উত্তর কলকাতার অলিতে গলিতে অপেক্ষা করে আছে নানান স্বাদের অজানা খাবার। ভালো ঢাকাই পরোটা খেতে চান? চলে যান হাতিবাগানের চৌরাস্তায় বিধান সরণির গদার কচুরির দোকান। বিগত ৬০ বছর ধরে ঢাকাই পরোটা বিক্রি হচ্ছে এই দোকানে। মাত্র ৩০ টাকায় ডাল কিংবা তরকারি দিয়ে ঢাকাই পরোটা এখনও এই এলাকার জনপ্রিয় জলখাবার। কলেজ স্ট্রিটের কালিকার চপ। বইপাড়ায় বই কিনতে আসা পাঠক কিংবা কলেজ স্কোয়ারের আড্ডাপ্রেমী, কালিকার চপ খাননি এমন খাদ্যরসিক মানুষ বোধহয় খুব কমই আছে। পথ চলতি মানুষ ফুটপাতের ওপর দাঁড়িয়ে আস্বাদন করছেন কালিকার ফিশ ফ্রাই থেকে মাটন কাটলেট। শুধু কি তাই, chicken chop, mutton chop, fish finger, আরও কত কি। হরেক রকম চপের সম্ভার নিয়ে কলেজ স্ট্রিটের বুকে দাঁড়িয়ে রয়েছে কালিকার চপের দোকান। ফেয়ারলি প্লেসে দাসের মাটন বিরিয়ানি। বিরিয়ানি নামটা শুনলেই জিভে জল চলে আসে খাদ্যরসিক বাঙালিদের। আর জিভে জল আনা সুস্বাদু খাবারের মধ্যে বিরিয়ানি পাতে পড়লে তো আর কথাই নেই। চিকেন হোক কিংবা মাটন, কলকাতার বিভিন্ন প্রান্তে রয়েছে সুস্বাদু বিরিয়ানির বহু ঠিকানা। তেমনই একটা ঠিকানা ফেয়ারলি প্লেসের দাসবাবুর মাটন বিরিয়ানি। ৩০ বছর ধরে অফিস পাড়ায় দাসবাবুর মাটন বিরিয়ানি আজও বিখ্যাত। অনাদি কেবিনের মোগলাই পরোটা। মোগলাই প্রেমীদের মুখে মুখে ঘোরে অনাদি কেবিনের নাম। মোগলাই পরোটা কষা মাংসের জন্য ধর্মতলা অঞ্চলের বিখ্যাত রেস্তোরাঁ অনাদি কেবিন। পরের বছরই শতবর্ষে পা দেবে এই কেবিন। ১৯২৫ সালে এই রেস্তোরাঁর পথ চলা শুরু। কালে কালে সেই অনাদি কেবিনই হয়ে উঠেছে মোগলাই পরোটার একমাত্র গন্তব্য। চায়না টাউনের চাইনিজ। কলকাতায় বসে সঠিক চাইনিজ খাবারের স্বাদ নিতে হলে আপনাকে যেতেই হবে চায়না টাউন। টেরিটি বাজার কলকাতা মহানগরীর মধ্যাঞ্চলে অবস্থিত একটি চায়না টাউন অথবা চীনাপাড়া। আর এই চায়না টাউনেই গড়ে উঠেছে চাইনিজ খাবারের আতুর ঘর। চাউমিন থেকে শুরু করে চিলি ফিশ বা চিলি চিকেন সব কিছুই মিলবে এখানে।
কলকাতা শহর এবং street food একে অপরের সমার্থক। আবার যদি সেটা হয় ধর্মতলা নিউ মার্কেট চত্বর, কি পাওয়া যায় না সেই খাবারের খনিতে? সিটি মার্টের সামনে ফুটপাথের ওপর নানপুরি কাবলি ছোলা হোক কিংবা আমিনিয়া রেস্টুরেন্টের সামনের রাস্তায় চিলি চিকেন আর ফ্রায়েড রাইস, অথবা যদি মন চায় একটু সাউথ ইন্ডিয়ান খাবার খেতে, তাহলে অবশ্যই পৌরসভার সামনে ইডলি কিংবা ধোসা একবার খেয়ে দেখা যেতেই পারে। আর যদি ইচ্ছে করে একটু চটপটা কিছু খেতে, তাহলে একদম হগ মার্কেটের সামনে ঝাল ঝাল ফুচকা বা মশালা সুইটকর্ন খেয়ে দেখতে পারেন। ভাবছেন তো এই সব খাবারের দাম কেমন হবে? তাহলে বলি শুনুন, নিজের মন আর পকেটে চাপ না দিয়েই এখানকার খাবার খেয়ে দেখতে পারেন। এই সব খাবারের দাম আপনার সাধ্যের মধ্যেই। এছাড়াও এখানে আসলে এক্সপ্লোর করতে হবে কাবাবের সমাহার। সবশেষে এখানকার পানও বিখ্যাত স্ট্রিট ফুডগুলোর মধ্যে উল্লেখযোগ্য। এছাড়াও রয়েছে জাকারিয়া স্ট্রিট, বিভিন্ন ধরনের কাবাব, হালিম, বিরিয়ানির জন্য বিখ্যাত এই জায়গা। ঈদের সময় কাবাবের উৎসব হয় এই জায়গায়। যদিও এখানেই কলকাতার স্ট্রিট ফুডের তালিকা সম্পূর্ণ নয়, কারণ কলকাতার খাবারের গাইডে আশ্চর্যজনক খাবারের তালিকা অফুরন্ত। এর বাইরে রয়েছে বহু খাবার। আবার বর্তমানে নতুন অনেক ফুড সেন্টার তৈরি হচ্ছে বা হয়েছে। এ থেকে বোঝাই যায় বাঙালি চিরকাল ভোজনরসিক ছিল, আছে আর থাকবেও। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।